নমস্কার। Thakur Ma Swamiji ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। কথামৃত থেকে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি, এক ফোঁটা কথামৃত। একজন বাহ্যে গেছিল, দেখলে গাছের উপর একটি সুন্দর জানোয়ার বসে রয়েছে। সে ক্রমে আর একজনকে বললে, ভাই, অমুক গাছে আমি একটি লাল রঙের জানোয়ার দেখে এলুম। সে লোকটি বললে, আমিও দেখেছি। তা সে লাল নয় তো লাল হতে যাবে কেন, সে যে সবুজ রং। আরেকজন বললে, না না, সে সবুজ হতে যাবে কেন, সে কালো রং। শেষে ঝগড়া লেগে গেল। তখন তারা গাছতলায় গিয়ে দেখে একজন লোক বসে আছে। জিজ্ঞাসা করল যে তুমি কোথায় থাকো? সে বলল, আমি গাছতলাতেই থাকি। তো গাছতলায় ওই জানোয়ারটিকে আমি বেশ জানি, তোমরা যা যা বলছো সব সত্য। সে কখনো লাল, কখনো সবুজ, কখনো হলুদ, কখনো নীল বা কখনো কালো, আরও কত রং হয়, আবার কখনো কোনো রঙই নাই তার। যে ব্যক্তি সদা সর্বদা ঈশ্বর চিন্তা করে সেই জানতে পারে তার স্বরূপ কী। সে ব্যক্তি জানে যে ঈশ্বর নানা রূপে নানা রঙে দেখা দেন, নানাভাবে আমরা তাকে দেখতে পারি। তিনি সগুণ আবার নির্গুণও। গাছতলায় যে থাকে সেই জানে বহুরূপীর নানা রং, আবার কখনো কোনো রঙই নাই তাতে। অন্য লোকে কেবল তর্ক ঝগড়া করেই কষ্ট পায়। নমস্কার। হয়তো অনেক ভুল হয়ে গেল, ক্ষমা করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।